আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে হয়তো দুঃখজনক সংবাদ পেয়েছেন যে কাশ্মীরের পহেলগাম এলাকায় একটা বড় ধরনের আক্রমণ হয়েছে, যেখানে আঠাশ জন লোক মৃত্যুবরণ করেছেন। এটা ঘটেছে গত বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। ভারত সরকার সমর্থিত মিডিয়াগুলো দাবি করছে যারা মারা গিয়েছেন তারা পর্যটক ছিলেন, দুইজন বিদেশি ছিলেন, বাকি সবাই ভারতীয় ছিলেন। আর বাকি কিছু মিডিয়া আক্রমণকারীদের সূত্রে দাবি করছে যারা মারা গিয়েছেন তারা নিছক পর্যটক ছিলেন না, তারা ভারত সরকার যে পরিকল্পনা গ্রহণ করেছে কাশ্মীরে বিদেশি মানে নন কাশ্মীরিদেরকে সেটেল করার, সেই সেটেলের পরিকল্পনাকারী সরকারি অফিসাররা, সেনাবাহিনী লোক এবং গোয়েন্দা কর্মকর্তা তারা ছিলেন পর্যটক পরিচয়ে। মোদী সরকারের বিরোধী যারা, তাদের দাবি হলো এত বড় একটা আক্রমণ হয়ে গেল কাশ্মীরের ভেতরে পহেলগামে, মোদী সরকারের পাহারাদাররা তখন কোথায় ছিলেন? তারা কি ঘুমিয়েছিলেন? মোদী সরকার যখন ভারতের কিছু নোট বাতিল করেছিলেন তখন দাবি করেছিলেন এই নোট বাতিল করার মাধ্যমে সন্ত্রাসীদের কোমর ভেঙে দেওয়া হয়েছে। আজকে বিরোধী পক্ষ প্রশ্ন করছেন, সেই যে কোমর ভাঙ্গা হয়েছিল সন্ত্রাসীদের, এখন যারা আক্রমণ করলো তারা কাদের কোমর নিয়ে আক্রমণ করলো এবং এই কোমরওয়ালারা কারা? এটা কি মোদী সরকারের মদতপুষ্ট না বিদেশি? তারা প্রশ্ন করেছেন যে মোদী সরকার এভাবে জনগণকে ধোঁকা দিয়ে আর কতদিন ভারত চালাবেন? হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে হিন্দু মুসলমানের ভেতরে সংঘাত তৈরি করে হিন্দুইজমের দোহাই দিয়ে আর কতদিন তিনি ক্ষমতায় থাকবেন? কেউ কেউ বলছেন আমরা মোদিকে দায়ী করব না কেন?
এ আক্রমণের জন্য? এটা তো মোদির দায়িত্ব ছিল পর্যটকদেরকে নিরাপত্তা দেওয়া। যদি আমরা মোদিকে দায়ী না করি, তাহলে কি নেহরুকে কিংবা জিন্নাকে গিয়ে দায়ী করব? ভারতের কোনো কোনো সাংবাদিক মোদিকে প্রশ্ন করছেন না, এই অভিযোগ অনেকের আছে। আবার মোদি সরকার এ বিষয়ে বিস্তারিত আলোচনা করে কোনো সাংবাদিক সম্মেলনও ইতিমধ্যে করেছেন বলে আমরা মিডিয়ায় দেখতে পাইনি। মোদি বিরোধীদের প্রশ্ন, মোদির ছাপ্পান্ন ইঞ্চি বুক আর লাল চোখ দিয়ে কী লাভ? কী লাভ হলো? তার সার্জিক্যাল স্ট্রাইক কি একটি গল্প ছিল? তিনশো সত্তর ধারা নিয়ে তো বড় বড় আলোচনা করলেন, কিন্তু লাভটা কি হলো? লাভটা কি হলো? এতজন মানুষ মরে গেল, এটা কিভাবে সম্ভব হলো? পুলওয়ামা হামলায় শূন্য নিহত হয়েছে, আর পহেলগাম হামলায় পর্যটক। মোদি সরকার শান্তি ফিরিয়ে আনতে পারেননি কাশ্মীরে। এতদিন যে কাশ্মীর শান্ত ছিল, এটা অনেকের মতে সেই সন্ত্রাসীদের বা জিহাদিদের মানবতা অথবা দয়া, এটা মোদি সরকারের কোনো কৃতিত্ব নয়। অনেকে প্রশ্ন করছেন মোদি সরকারের কাছে কাশ্মীরের শান্তি ফিরিয়ে আনার নামে ভোট আদায় এবং দেশবাসীর মৃতদেহ তোলার কাজ তিনি আর কতদিন করবেন? নির্বাচনের সময় আসলেই ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি হয়ে যায় কোথাও না কোথায়, হয় কাশ্মীরে, না হয় গুজরাটে, না হয় বেঙ্গলে, যে কোনো এক জায়গায়, না হয় লখনৌতে, দিল্লিতে, এক জায়গায় কোনো না কোনোভাবে তারা সৃষ্টি করে ফেলেন সাম্প্রদায়িক দাঙ্গা। এই সেই ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে এখনও ভারত চলছে, ভারতের মোদী সরকার চলছে।
মোদী সরকারের কাছে প্রশ্ন, আপনি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে দেশের লক্ষ লক্ষ মানুষ মারা গেছেন, এখনও অক্সিজেনের অভাবে, কখনো ভ্যাকসিনের বিক্রিয়ায়, কখনো সেতু ভেঙ্গে পড়ার কারণে, আবার কখনো ট্রেন দুর্ঘটনা এবং পদদলিত হওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুবরণ করেছেন, কিন্তু আপনি এখনও ভারতের ক্ষমতায় আছেন, এগুলোর একটিরও দায় স্বীকার করে ক্ষমতা ছেড়ে যাননি। এটা জনগণের, ভারতের জনগণের প্রশ্ন, আমরা ভারতের বিভিন্ন মিডিয়ায় দেখতে পাই। মোদী সরকারের উচিত ছিল, তারা মনে করেন মোদী বিরোধীরা, দেশবাসীর মৃত্যুর দায়িত্ব মাথায় নিয়ে পদত্যাগ করা। তার উচিত তার নিজের ভুল স্বীকার করা। তার নিজের ভুলের জন্য দেশবাসীদেরকে এভাবে জীবন উৎসর্গ করার পক্ষে তারা মত দিচ্ছেন না। ভারতের সরকার সমর্থক মিডিয়াগুলো এই আক্রমণের জন্য দায়ী করছে পাকিস্তানের আইএসআইকে। তাদের দাবি হলো, যেহেতু লস্করে তৈবার ছায়া সংগঠন the resistance front T R F এই আক্রমণের দায়িত্ব গ্রহণ করেছে, তাই এর পিছনে পাকিস্তান সরকারের হাত আছে। তবে পাকিস্তান সরকার তা প্রত্যাখ্যান করে বলেছে এটা স্থানীয়দের কর্তৃক সংগঠিত একটি হামলা। পাকিস্তানের মিডিয়াগুলোও এ ব্যাপারে খুব দৃঢ়ভাবে বলছে যে এটা মূলত কাশ্মীরের ভেতরের গ্রুপগুলোর হামলা, এখানে পাকিস্তানের কোনো হাত নেই। ভারতের কড়া নিরাপত্তা বেষ্টনী ভেঙে পাকিস্তানের পক্ষে এমন আক্রমণ করা সম্ভব কিনা সে ব্যাপারেও পাকিস্তান সরকার এবং পাকিস্তানের মিডিয়াগুলো প্রশ্ন উপস্থাপন করছে। পাকিস্তানের যুক্তি হলো, পহেলগাম পাকিস্তান সীমানা থেকে অনেক দূরে, কাশ্মীরের রাজধানী শ্রীনগর থেকে এই এলাকা প্রায় উননব্বই কিলোমিটার দূরে। সেখানে যেতে কোনো গাড়ির রাস্তা নেই, পায়ে হেঁটে বা ঘোড়ায় যেতে হয়। তাই পাকিস্তান থেকে গিয়ে এমন আক্রমণ করে নিরাপদে ফিরে আসা প্রায় অসম্ভব। বিভিন্ন সংবাদ মাধ্যমে জানা যায়, আক্রমণকারীরা দুই ঘন্টা পাঁচচল্লিশ মিনিট আক্রমণের কাজ চালিয়েছে। প্রশ্ন হলো, পর্যটক এলাকায় এত দীর্ঘ আক্রমণ হলো, ভারতের সেনাবাহিনী বা পুলিশ বাহিনী কোথায় ছিল? রাজনৈতিক বিশ্লেষকদের কারো কারো মতে ভারত সরকারের এখানে হাত থাকতে পারে, গুজরাট সহ বিভিন্ন এলাকার নির্বাচনকে সামনে রেখে। তারা সন্দেহ করছেন ভারতের আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত এমন আরও অনেক কিছু চমকপ্রদ ঘটনা ঘটাবে বিজেপি সরকার। কাশ্মীরের সমস্যার সমাধান কবে হবে তা নিয়ে অনেকের প্রশ্ন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ইংরেজরা যখন ভারত ছেড়ে চলে যায়, পাকিস্তান এবং ভারত যখন বিভক্ত হয়, তখন থেকেই কাশ্মীর সমস্যা চলে আসতেছে। কাশ্মীর কিংবা ভারত, পাকিস্তান কিংবা ভারত কেউই আসলে কাশ্মীর সমস্যার সমাধানের দিকে এগিয়ে যাচ্ছে না। কাশ্মীরের একদল চাচ্ছে স্বাধীনতা, আরেক দল চাচ্ছে পাকিস্তানের সাথে যেতে, আরেক দল চাচ্ছে ভারতের সাথে থাকতে। এখানে ত্রিমুখী লড়াই, ত্রিমুখী চিন্তা। বা কাশ্মীরকে প্রকৃতপক্ষে আন্তর্জাতিক মহল, জাতিসংঘ কেউই সমাধানের দিকে নিয়ে যাচ্ছে না। ফলে দক্ষিণ এশিয়ায় কাশ্মীর কেন্দ্রিক লড়াই প্রায় উনিশশো সাতচল্লিশ থেকে চলে আসতেছে এবং হয়তো কাশ্মীর নিয়েই পুরা দক্ষিণ এশিয়া একসময় উত্তপ্ত হয়ে উঠতে পারে এবং যে কোনো সময় কাশ্মীর কেন্দ্রিক পাকিস্তান ভারত যুদ্ধ হতে পারে। এবং যদি এমনটি হয় তাহলে ভারতের মুসলমান, ভারতের হিন্দু, আমাদের বাংলাদেশ, পাকিস্তান, পুরা দক্ষিণ এশিয়ায় এটার একটা প্রভাব পড়বে। তাই আমাদের গভর্নমেন্টের উচিত জাতিসংঘকে সাথে নিয়ে এবং পাকিস্তান ভারতের সাথে আলোচনা করে কাশ্মীর সমাধানের দিকে যাওয়া এবং কাশ্মীর সমাধানের জন্য একটি পরিকল্পনা উপস্থাপন করা। আমাদের আন্দোলন, মিছিল, সংগ্রাম এগুলো আমরা করতে পারবো, কিন্তু করে আসলে জন সমর্থন আদায় করা যাবে, পৃথিবীব্যাপী এটার একটা আলোচনা নিয়ে আসা যাবে, কিন্তু প্রকৃত সমাধানের জন্য একটা পরিকল্পনা তৈরি করে ওই পরিকল্পনাকে জাতিসংঘে উপস্থাপন করে সেটাকে জাতিসংঘে ফাঁস করিয়ে কাশ্মীর সমস্যার সমাধানের দিকে যেতে হবে। নতুবা এখানে লড়াইয়ের বিকল্প কিছুই থাকবে না। লড়াই মানে রক্তপাত, লড়াই মানে অসংখ্য মানুষের প্রাণ বিসর্জন, লড়াই মানে ধ্বংস। তাই আমরা প্রত্যাশা করি শান্তির, আমরা প্রত্যাশা করি কাশ্মীর সমস্যার সমাধান। ধন্যবাদ।